কেন ভিডিও করছিলাম তাই।
এখানে ঢাকা সাভার থেকে আসছি, আঠাশ পিস নৌকা নিয়ে আসছি। এর আগে ভাড়া দিয়েছি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ভাড়া দিয়ে আসছি। গতকালকে দুইটা বিক্রি করছি। আর ওই যে বাজারের নাম জানি কি সামনে ফুলগাজী বাজারে পাঠাইতেছি, হাজারটাও দুইটা ব্যবসা করে কালকে দামছি। এখন তো বেচা কেনা হয় না, এখন আবার নিয়ে যাইতে হবে এই গাড়ি। আর যদি কাস্টমার পাই তুই কম কমে ছাড়ি দিতে।
কত করে চাচ্ছেন এই নৌকাগুলোর দাম?
কালকে তো নয় হাজার টাকা করে বিক্রি করছিলাম, আর আজকে তো আমরা এই যে বেচা কেনা হয় না, এখন কমে সাত হাজার টাকা করে দিয়েছিলাম।
আসলে আমাদের এলাকায় বন্যা আসা মানে নৌকাগুলো আসা, এর আগে কখনো আমরা নৌকা কখনো দেখি নাই কোনোদিন। এগুলো একটা বন্যার উসিলায় আমরা দেখতেছি। মূলত নৌকার কাজ কি সেটাও আমরা জানতাম না। এখন পানির উসিলায় এখন বুঝতে পারতেছি যে নৌকা দিয়ে যে মানুষকে উদ্ধার করতে হয়, উদ্ধার অভিযানের জন্য একটা এই এটা একটা উসিলা।
আমরা দেখি নাই বন্যাও আসলো আর নৌকাও আসলো। এখন নৌকা তো বিক্রি হইতেছে, কালকে দুটো বিক্রি হইতেছে, এখনো দেখতেছি। আমি অনেকের খবর দিছি যারা দূরে বা কষ্ট পাইতেছে এরা যাতে নিয়ে যায়। আমি কালকে দুই তিন জায়গায় ফোন দিছি, আসছিল একটা লোক, দামে হয় না এই জন্য নেয় নাই। যাই হোক, এখন কত হচ্ছে যে এরা আসলে যে কোনো দামে বিক্রি করলে, আমাদের এখানে তো নতুন, এটা তো এর আগে কখনো হয় নাই, তার কারণে এরা অত তারপরেও বিক্রি হবে আশা করা যায়।